আসসালামু আলাইকুম এভরিওয়ান, this is Cynthia, আপনারা দেখছেন Sinthiya's Kitchen. আজকে আমি আপনাদের জন্য সোশ্যাল মিডিয়ার ভাইরাল একটা ডালের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সোজাসুজি চলে যাচ্ছি আমাদের মূল রেসিপিতে। প্রথমেই আমি এখানে দেড় কাপ পরিমাণের মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমরা দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণের আলু কুচি, আরও দিয়ে দিব একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করা, আরও দিয়ে দিব হাফ কাপ পরিমাণের টমেটো, আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ মরিচের গুঁড়ো, এক চা চামচ আদা রসুনের বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো, দুই টেবিল চামচ রান্নার তেল। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। মেখে নেওয়া হয়ে গেলে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিব। এখন এই ডালটাকে চুলার হাই হিটে আমরা রান্না করে নিব। ও এখানে আমরা আরও দিয়ে দিয়েছিলাম তিন চারটার মতো কাঁচামরিচ। ডালে বলক চলে এলে চুলাটা একটু কমিয়ে দিয়ে ভালোভাবে নেড়ে নিব। ডালের পানিটা শুকিয়ে এসে ডালটা সেদ্ধ হয়ে গেলে আমরা ঘুটনি দিয়ে খুব ভালো মতো ঘুটে নেব। এরপর এখানে দিয়ে দেবো ওয়ান ফোর্থ কাপ পরিমাণে ধনে পাতা কুচি। এখন আমরা ডালটা নামিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে সোশ্যাল মিডিয়ার ভাইরাল ডাল। আমার রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটাতে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজ এই পর্যন্তই, পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।